এখানে দেখা যাচ্ছে একটি শিশু বাচ্চা ঘুমোচ্ছে, এই যে ওঠো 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 শিশু বাচ্চা ওঠো।
ভাইয়েরা আমার, আজ দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা সবই জানেন এবং বোঝেন। আমরা আমাদের জীবন দিয়ে চেষ্টা করেছি, কিন্তু দুঃখের বিষয় আজ দুঃখের সঙ্গে বলতে হয়, আজ ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, রংপুরে আমার ভাইয়ের রক্তে রাজপথ রঞ্জিত হয়েছে। এইবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এইবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি জাতীয় শিশু দিবস উপলক্ষে ও বঙ্গবন্ধুর জন্ম শতবার্ষিকী উপলক্ষে আমাদের এই ছোট্ট আয়োজনে। আজ সতেরোই মার্চ বঙ্গবন্ধুর জন্মদিন এবং জাতীয় শিশু দিবস। তো আমি আমার শিশুদেরকে নিয়ে হাজির হয়ে গিয়েছি ছোট্ট এই আয়োজন নিয়ে।
আমি রূপসী।
আমি বাংলা।
তো রূপসী বাংলার কাছ থেকে কিছু কথা জানবো, দেখি রূপসী বাংলা কিভাবে বলে। বাংলাদেশের জাতির জনকের নাম কি?
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
বঙ্গবন্ধু কবে জন্মগ্রহণ করেন?
উনিশশো বিশ সালের সতেরোই মার্চ।
বঙ্গবন্ধু কোথায় জন্মগ্রহণ করেন?
গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায়।
বঙ্গবন্ধুর বাবার নাম বলো।
শেখ লুৎফুর রহমান।
বঙ্গবন্ধুর মায়ের নাম?
শেখ সাহেরা খাতুন।
বঙ্গবন্ধুর স্ত্রীর নাম?
শেখ ফজিলাতুন্নেছা মুজিব।
বঙ্গবন্ধুর সন্তান কজন?
পাঁচজন।
বাংলা বঙ্গবন্ধুর সন্তানদের নাম বলবে।
শেখ হাসিনা, শেখ কামাল, শেখ রেহানা, শেখ জামাল, শেখ রাসেল।
বঙ্গবন্ধুর শিশুপুত্র রাসেল কবে জন্মগ্রহণ করেন?
উনিশশো চৌষট্টি সালে আঠারোই অক্টোবর।
আচ্ছা, বঙ্গবন্ধু শিশুনীতি আইন প্রণয়ন করেন, এটি কত সালে?
উনিশশো চুয়াত্তর সালে।
জাতীয় শিশু দিবস কবে?
সতেরোই মার্চ।
কত সাল থেকে জাতীয় শিশু দিবস পালন করা হয়?
উনিশশো সাতানব্বই সাল থেকে।
আচ্ছা, সতেরোই মার্চ কেন শিশু দিবস পালন করা হয় বলতে পারবে?
বঙ্গবন্ধু শিশুদেরকে খুব ভালোবাসতেন। তিনি তার জন্মদিন না পালন করে শিশুদের সাথে সময় কাটাতেন পছন্দ করতেন। সেই জন্য এই দিনটিকে শিশু দিবস হিসেবে পালন করা হয়।
হুম।
বাংলাদেশ শিশু একাডেমি, যেটা শিশুদের শারীরিক, মানসিক ও সাংস্কৃতিক প্রতিভা বিকাশের একমাত্র সরকারি প্রতিষ্ঠান, তো এই শিশু একাডেমি কত সালে প্রতিষ্ঠিত হয়?
উনিশশো ছিয়াত্তর সালে।
আচ্ছা, শিশুদের বিনোদনের জন্য যে জায়গা তাকে কি বলা হয়?
শিশু পার্ক।
আর শিশুদের জন্য বাংলাদেশে কি কোনো মন্ত্রণালয় আছে?
আছে।
এই মন্ত্রণালয়ের নামটি হচ্ছে জানো, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়।
আচ্ছা।
বিশ্ব শিশু দিবস কবে?
বিশ অক্টোবর।
হয়নি এটা, আরেকটা, আরেকটু বলো। বিশ ঠিক আছে, কিন্তু হ্যাঁ।
বিশ নভেম্বর।
আর আমরা কোথায় থাকি?
আমরা থাকি আবুধাবিতে।
হ্যাঁ, সংযুক্ত আরব আমিরাত। তো প্রতিটা দেশেরই কিন্তু শিশু দিবস থাকে। তা আমরা যে এখানে আছি, আমিরাতের শিশু দিবস কবে বলতে পারবে?
হ্যাঁ, পনেরোই মার্চ।
সর্বপ্রথম কোন দেশ কখন শিশু দিবস পালন করে?
তুরস্ক উনিশশো বিশ সালের তেইশে এপ্রিল।
জাতিসংঘের কোন সংস্থা শিশু দিবস পালন করে?
ইউনিসেফ।
আচ্ছা, পথ শিশু কারা বলতে পারবে রূপসী? পথ শিশু মানে পথে পথে যেসব শিশুরা থাকে, তারা পথে থাকে কেন? তাদের কি ঘর বাড়ি আছে?
না।
হ্যাঁ, তাদের কেউ নেই, তাদের কেউ নেই, এই জন্য তারা রাস্তায় থাকে, না খেয়ে থাকে, কাজ করে খাওয়ার জন্য, অনেক কষ্ট করে।
তারা রাস্তায় থাকে, হুম
তো পথ শিশুদের জন্য কিন্তু পথ শিশুদের অধিকার রক্ষার্থে, তাদেরকে সুন্দর জীবনে ফিরিয়ে আনার জন্য তাদের জন্য কিন্তু একটি দিবস আছে, তাদের জন্য কাজ করে মানুষ।
হ্যাঁ,
হ্যাঁ, তো সেই পথ শিশু দিবসটি কবে?
দোসরাই অক্টোবর।
দোসরা অক্টোবর।
আচ্ছা, শিশুদের জন্য জনপ্রিয় একটি শিক্ষণীয় কার্টুনের নাম বলো তো রূপসী।
মিনা কার্টুন।
মিনার ভাইয়ের নাম কি?
রাজু।
রাজু।
আচ্ছা, শিশু পত্রিকার নাম বলো তো, যে পত্রিকাতে শিশুদের জন্য লেখালেখি করা হয়, যেখানে শিশুদের জন্য বিভিন্ন মজার ছড়া, তারপর বিভিন্ন মজার গল্প লেখা হয়, সেটাকে শিশু পত্রিকা বলে। তো শিশু পত্রিকার নাম বলো।
টুনটুনি, তারপর আজ আমাদের ছুটি, আমাদের ছোট নদী,
না না না, ফুলকুড়ি, হুম।
ফুলকড়ি।
আচ্ছা, শিশু শিশু গল্প শিশু গল্প লেখকের নাম বলো তো।
আই ছেলেরা আই মেয়েরা,
রবীন্দ্রনাথ ঠাকুর,
রবীন্দ্রনাথ ঠাকুর। আই ছেলেরা আই মেয়েরা,
না না, ওইটা না, ওইটা রবীন্দ্রনাথ ঠাকুর তো লিখেছেন, কিন্তু আমি বলছি যে কি লিখেছেন তাই গল্প লেখকের নাম বলো। রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন, তারপর আয় ছেলেরা আয় মেয়েরা কি লিখেছেন?
জসীমউদ্দিন।
জসীমউদ্দিন।
হ্যাঁ, তাহলে তিনি হচ্ছেন ছড়াকার। রবীন্দ্রনাথ ঠাকুর, সত্যজিৎ রায় ওনারা কি করেছেন? শিশু গল্প লিখেছেন তারা, আবার ছড়াও লিখেছেন রবীন্দ্রনাথ, ঠিক আছে? তো কয়েকজন কয়েকজন শিশু ছড়াকারের নাম বলো, যে ছড়াগুলো তোমরা এখন পড়ো।
হ্যাঁ। রবীন্দ্রনাথ ঠাকুর, জসীমউদ্দিন, কাজী নজরুল ইসলাম।
আর আরেকজন আছেন বলো তো, যে মৌমাছি মৌমাছি কে লিখেছেন?
মৌমাছি মৌমাছি
নবকৃষ্ণ
নবকৃষ্ণ ভট্টাচার্য।
ভট্টাচার্য
ভট্টাচার্য।
আচ্ছা, এবার আমরা শিশুদের জন্য একটি জনপ্রিয় কোনো গান শুনবো, তোমরা শোনাতে পারবে?
হ্যাঁ।
বলো।
আমরা
আমরা সবাই রাজা,
আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে। আমরা সবাই রাজা, আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতে চলি। আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতে চলি। আমরা নই বাধা নই দাসের রাজা ত্রাসের দাসত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে। আমরা সবাই রাজা, রাজা সবার দেন মান, সে মান আপনি ফিরে পান। রাজা সবার দেন মান, সে মান আপনি ফিরে পান। মোদের খাটো করে রাখেনি কেউ কোনো অসত্যে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে। আমরা সবাই রাজা, আমরা চলবো আপন মতে, শেষে মিলবো তারই পথে। আমরা চলবো আপন মতে, শেষে মিলবো তারই পথে। মোরা মরবো না কেউ বিফলতার বিষম আবর্তে, নইলে মোদের রাজার সনে মিলবো কি সত্ত্বে। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলবো কি সত্ত্বে। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা।
অনেক সুন্দর হয়েছে।
Thank you.
আচ্ছা, তো আমাদের ভিডিওটি নিশ্চয়ই সবার ভালো লাগবে। আমার ছোট্ট সোনামণিদের এই ছোট ছোট প্রশ্ন উত্তর, ওদের এই শিশু দিবস সম্বন্ধে যতটুকু ওরা জানে সেই উপস্থাপনাটুকু আশা করছি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। সবাইকে জাতীয় শিশু দিবসের শুভেচ্ছা। সকল বাবা মাকে বলবো, সকল অভিভাবকদেরকে বলবো যে আমরা সবাই আমরা যেন নিজেদেরকে ঠিক রাখতে পারি এবং আমাদের শিশুদের বিকাশে তাদের জন্য দ্বার উন্মুক্ত করতে পারি, যে তারা সুন্দর সুস্থ পৃথিবীতে বেড়ে উঠুক। সকল শিশুদেরকে অনেক অনেক ভালোবাসা। আর জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্য তার আত্মার মাগফিরাত কামনা করছি, তার পুরো পরিবারের প্রতি গভীর সমবেদনা।
ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে অন্য কোনো আয়োজন নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।